আমি চলে আসছি চট্টগ্রামের বৃহত্তম একটি কবুতর বাজার দেওয়ানহাটে। এখানে এসে দেখি যে বৃষ্টি পড়ে অবস্থা খারাপ, আর কবুতর এখনো আসে নাই। সামান্য কিছু কবুতর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ব্যবসায়ীদের কবুতর, ব্যবসায়ীরা এখানে আনছে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে কবুতর আছে, জাস্ট এগুলাই আছে। এগুলো দেখে আমি চিন্তায় পড়ে গেলাম যে লস হয়ে গেল না তো এসে। এইদিকে আরো কবুতর আসছে, এগুলো হচ্ছে সব গিরিবাজ। দেখতে পাচ্ছেন ওনার কাছে সব গিরিবাজের কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন একদম সব গিরিবাজ। আরো কিছু দূর হেঁটে গিয়ে দেখতেছি এখানে পানি উঠে কি অবস্থা হয়েছে, দেখেন কি অবস্থা এখানে। সো আমি চিন্তা করতেছি এখন কি হবে। আমরা এখানে আসছি অনেকক্ষণ হচ্ছে, সো দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। দুপুরের লাঞ্চ শেষ করার পরেই কিন্তু আমরা এখানে দেখতেছি রোদ উঠে গেছে, তারপর মানুষও আসতেছে, কবুতর আসতেছে। দেখতে পাচ্ছেন জমজমাট হয়ে উঠতেছে কবুতর বাজার। এই যে কবুতর আসছে অনেক। এই যে দেখেন এখানে কিছু মুরগি আসছে, মুরগিগুলো দেখেন কি সুন্দর। এরপর এক জোড়া ককা কবুতর পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন ককা কবুতর আমার অনেক বেশি পছন্দ, আর ককা কবুতর পাওয়া যায় না তেমন একটা আমাদের চট্টগ্রামে, সো নিয়ে নিলাম গাইজ। এখন দেখেন আরো জমজমাট হয়ে উঠতেছে কবুতর বাজার। হ্যালো গাইস, কবুতর তো নিয়ে আসছি অনেকদিন পর, এখন আবার ভিডিও করতেছি। দুই একদিন হবে, দুই দিন হবে, দুই দিন। সো দেখেন এখানে কি অবস্থা আমাদের কবুতর ফার্মটা। আমি কেন কবুতরগুলো এখনো ছাড়তে পারতেছি না দেখেন, এখানে পানি হয়ে আছে, কাদা হয়ে আছে, কারণ বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, যার কারণে এই অবস্থা। সো এগুলো শুকানোর টাইম পাচ্ছে না। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো বাহির হয়ে গেছে এগুলা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ময়ূরটাও বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এখন অনেকদিন তো বেঁধে রাখছি, এখন ছেড়ে দিতে হবে অবশ্যই। সো এখানে তো ছেড়ে ছেড়ে দিতে পারতেছে না, কারণ এখানে কাদা হয়ে আছে, ওইখানের ভিতরে কিন্তু ছেড়ে দিবে এখন। সো এই যে দেখেন এই কবুতরগুলো কেনা হয়েছে। এই যে দেখেন আমি কিন্তু ককা কবুতর পেয়ে গেছি গাইস। এই যে মাশাআল্লাহ, এটা তো দেখানো হয়েছে। এখানে দেখেন আরো কি কি কবুতর কেনা হয়েছে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এটা কর্মনার বলে কবুতরগুলা, আর এইটা হচ্ছে চুল্লি কবুতর, আর এইটা হচ্ছে রেসার বাচ্চা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সো এগুলা কেনা হয়েছে, এই যে এই যে। সো এগুলা আমি এখানে রাখছি রোদের মধ্যে দুই দিন যাবত, তারপর স্প্রে করে দিয়েছি।
যাতে জীবাণু ধ্বংস হয়। সো সব কিছু করা হয়েছে। এখন আমি ফার্মে ছেড়ে দিব। ফার্মে ছেড়ে দেওয়ার আগে আগে এখানে খাবার দিয়ে দিতে হবে, কারণ তারা ফার্মে গিয়ে অন্য কবুতরের জন্য ডিস্টার্বের কারণে খাবার খেতে পারবে না তেমন একটা। তার তার কারণে আমি আগে এখানে খাবারটা দিয়ে ফেলি, তারপর খাবাইয়ে ভালো করে তারপর ফার্মে ছেড়ে দেবো। এই যে দেখেন এখন খাবার দিয়ে দিয়েছি, তারা খেয়ে নিচ্ছে মাশাআল্লাহ। ওকে, প্রথমে এদেরকে দিয়ে দিয়েছি, তারপর এদেরকে দিয়ে দিব। এখন আমি ফার্মে গিয়ে দেখি তাদের কি অবস্থা, তাদেরকেও খাবার দিয়ে ফেলি। এই যে দেখেন খাবারের জন্য সবাই এখানে চলে আসছে একদম। এইটা দেখেন, এই একটা বড় সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের ফার্মে এখানে যখন বৃষ্টি হচ্ছিল আমি তো এখানে ছেড়ে দিচ্ছিলাম না, কবুতরগুলো সবাই এখানে আছে। সো পরিষ্কারও করতে পারতেছিলাম না, কারণ কবুতর থাকলে এখানে পরিষ্কার করাটা ঝামেলার ব্যাপার। সে কারণে আমি পরিষ্কারও করতেছিলাম না। সে কারণে কি হয়ে গেছে, এখানে কবুতরগুলার সর্দি হয়ে গেছে, গ্যাসের কারণে সর্দি হয়ে গেছে, তারপর চোখের অসুখ হয়ে গেছে, অনেক সমস্যা হয়ে গেছে। যেমন ধরেন ফেসওয়ারিটার হয়ে গেছে, তারপর ওইদিকে লালটার হয়ে গেছে, ককার হয়ে গেছে, ককার নটার হয়ে গেছে, তারপর বেশ কয়েকটার হয়ে গেছে। যাই হোক, এগুলো ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি আমি কিন্তু এদেরকে এখন ঠিক হওয়ার জন্য কি খাওয়াচ্ছি দেখেন, এই যে দেখেন সরিষা আর কালো জিরা, আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা দেখছেন, কাশতেছে কাশতেছে, এই যে কাশতেছে। আর এখন এইগুলা খাওয়ার পরে কি হয় দেখেন, সাথে সাথে কাজ করে ফেলে, মানে গলা পরিষ্কার হয়ে যায়, নাক দিয়ে চান্স বের হয়। এদিকে দেখেন এদের খাবার খাওয়া শেষ, এখন এদেরকে দিয়ে দিতে হবে। ওকে, এখানে মজাদার খাবার যেগুলো আছে এগুলো সব খেয়ে নিয়ে ফেলছে। ওকে, ককাদের জন্য আবার এক্সট্রা করে দিতে হবে। ওকে ওকে ওকে, খাবার খাওয়া শেষে আমি ফার্মে রিলিজ করে দিব। ওকে গাইস, মোটামুটি কাজ শেষ, আর এদেরকে ছেড়ে দিতে হবে। আর কোকাটা হচ্ছে জোড়া নিয়েছি, আলহামদুলিল্লাহ আমি কোকা কবুতর পেয়েছি। কোকা কবুতর এখানে তেমন একটা পাওয়া যায় না, আমি আপনাদেরকে বলছি। আর হ্যাঁ, একটা ঘটনা ঘটে গেছে, হাস্যকর ঘটনা আমি বলি আপনাদেরকে। যেই দিন আমি কবুতরগুলো আনি ওই দিন তো রাত হয়ে গেছে। সো রাত হয়ে গেছে, আমি কবুতরগুলোকে খাবার পানি খাওয়াই দিয়ে সিঁড়ি ঘরে রেখে দিই। সো আমি ঘুমাই যাই। তারপর সকাল যখন হয়, এই ককা কবুতরটা হেভি ডাকাডাকি শুরু করে দেয়, হেভি ডাকাডাকি শুরু করে দেয়। তারপর আমার আম্মু তো ভয় পেয়ে যায়, এটা কি জিনিস ডাকতেছে এইভাবে। সো সিঁড়ি দিয়ে এসে দেখতেছে যে কবুতরটা, আম্মু একদমই ভয় পেয়ে গেছে। সো আমাকে সেটা বলতেছে, এটা কি কবুতর আনলি, এটা যে ডাকটা দিতেছে আমি ভয় পেয়ে গেছি। মানে এটা কবুতরের আওয়াজই না, ককা কবুতরের আওয়াজ তো এটা তো অন্যরকম একটা আওয়াজ। সো এইটার আওয়াজ আরো অনেক বড় আওয়াজ। সো এটা শুনে আম্মু ভয় পেয়ে গেছে। এটা সকালে আমাকে বলতেছে এটা কি কবুতর, আমি তো ভয় পেয়ে গেছি সকালবেলা। তো এটা আসলে হাস্যকর একটা ঘটনা ঘটে গেল। আর আওয়াজটা এই দেখেন, দেখছেন ডাকতেছে। ওকে, এখানে অভ্যস্ত হয়ে গেলে আরো বেশি রাগারাগি শুরু করে দেবে, তখন আমি আপনাদেরকে দেখাবো। এখন দেখানো দেখানোটার সুযোগটা হয় নাই। আজকে কবুতরগুলা ছেড়ে দিয়ে এখন ফাইনালি ছেড়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। দেখা যাক। এই দেখেন আমাদের ফেসওয়ারিটা, দেখেন কি ডাক দিচ্ছে। ওকে, এই বের হচ্ছে না কেন? এই এটা এটা দেখেন কি করতেছে আমাদের ফেসওয়ারি কিটটা, কিন্তু অনেক জোস, সেই ডাক দিচ্ছে এখন নতুন কবুতর পেয়ে। দেখেন ওইদিকে খোকা একটা বাহির বাহির হয়েছে, এইদিকে একটা আছে, এই যে বাহির হয়েছে। ওকে, এই কোথায়? এই যে ডাক শুরু করে দিয়েছে, দেখছেন? হেভি ডাক, ককার হেভি ডাক গাইস। এই যে এই যে এই যে ওই আরেকটা, এটা আরে বেটা, এইটার জন্য কি আমি তোরে বসে থাকবো না? এই বের বের হ, বের হ, হয়ে গেছে। ওকে গাইস, ছেড়ে দিলাম কবুতরগুলা। আর এটা দেখতেছেন তো ডাক। ওকে ওকে, এইটা এখনো দেখা নাই, ভালো করে খেয়াল করে নাই। এটা দেখলে তো এখানে আগুন করে ফেলবে, এখানে ডাক দিবে। বাচ্চাগুলা দেখেন, কবুতর সবগুলা দেখে একদম কি হয়ে আছে, ভয় পাচ্ছে তারা। এই যে দেখেন ককা মাদিটা কোথায়, এই যে। আর আমার যেটা আছে এটা হচ্ছে এই যে, এই যে এদেরকে তো চিনতে আমি এখন চিনবো কিভাবে? এটাকে একটা চিহ্ন দিয়ে দিতে হবে আমারটা। ওকে ওকে গাইস, দেখতেছেন কি অবস্থা, গরম এখানে, মানে বৃষ্টিও হচ্ছে গরমও হচ্ছে, এখন কিন্তু আবার বৃষ্টি হবে। আমি দেখাই আপনাদেরকে কি হচ্ছে, দেখেন এই দেখেন রোদ চলে গেছে, দেখছেন রোদ চলে গেছে। এটা কি করতেছে এখানে? এখন আবার বৃষ্টি হয়ে যাবে। সকালেও বৃষ্টি হয়েছে, আবার রোদ, আবার বৃষ্টি, এরকম হচ্ছে আমাদের এখানে। সো রোদ বৃষ্টি এগুলা অনেক সমস্যা, হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি এগুলো অনেক সমস্যা কবুতরের জন্য। ও ওকে গাইস, আজকে ছেড়ে দি ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।